গিন্নি, কই গো, তোমার হলো? বেলা যে গড়িয়ে গেল, খেতে দেবে কখন শুনি?
এই তো হয়ে গেল প্রায়, আসছি আসছি, একটু সবুর করো।
এই গিন্নিটাকে নিয়ে আর পারি না, কোনো দিন সময় মতো একটু রান্না করে দেবে না। আহা, ডালপুরি! বৃষ্টির দিনে গরম গরম ডালপুরি খাওয়ার মজাটাই আলাদা। শুনেই কেমন মুখে জল চলে আসে।
হয়েছে হয়েছে, এখন আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নাও তো দেখি।
হুম হুম, আহা গিন্নি, হ্যাঁ, তোমার হাতে ডালপুরি খেয়ে আমার মায়ের কথা মনে পড়ে গেল গো। আমার মা ছোটবেলাতে ঠিক এমন করে বৃষ্টির দিনে আমাকে ডালপুরি বানিয়ে খাওয়াতো গো। আহা হা হা, সে স্মৃতি!
আহারে, আমি জানি তো তুমি তোমার মাকে অনেক ভালোবাসতে। এখন খেয়ে নাও, আজ আবার বাজারের হাট, তাড়াতাড়ি দোকান খোলো গিয়ে।
হ্যাঁ গো গিন্নি, তাই তো যাচ্ছি। নাও নাও, এই প্লেটগুলো ঘরে রেখে এসো, আর আমার বাজারে থলেটা নিয়ে এসো দেখি। আমি চলি গো গিন্নি, সাবধানে থেকো আর সময় মতো খেয়ে নিও কেমন?
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
এই নগেন, এই দেখ দেখ, ছাতা মুড়ি দিয়ে কে যাচ্ছে? কে আবার, ওই পাড়ার মুদির দোকানদার রামু। হ্যাঁ, তুই খেলায় মন দে। ঠিক আছে। এই দাঁড়া দাঁড়া, তুই কি মতলব আঁটছিস বলতো আমাকে? তুই কি মুদির দোকানে চুরি করবি নাকি? বৃষ্টির দিনে বাজারে কেউ থাকে না, তাই ভাবছিলাম কিছু করা যায় কিনা। এই এত দিনে একটা ভালো ফন্দি বেঁধেছিস। চল চল, কাজটা করি, তবে কিছুতেই ধরা খাওয়া চলবে না। সেদিন গরু চুরি করে ধরা পড়ে মাইরি কি মারটাই না খেয়েছি। ওহ, আজও ব্যথা মরেনি গো, ক্যাঁকালটা এখনো ব্যথা। আর সাথে তো জুতোর মালা ফিরি। আচ্ছা আচ্ছা, বাদ দে বাদ দে ওই সকল কথা। এখন মুদির দোকানে চুরিটা কবে করা যায় সেটাই বল দেখি। বললি তো আর চুরি করা যায় না, এই কাজের আগে কিছু খবর নিতে হবে। খবর নিতে হবে? তা কি খবর নিতে হবে বল তো শুনি। এই যে দোকানে কবে বেশি কেনা বেচা হয়, দোকানে কবে বেশি টাকা রেখে দোকানি বাড়ি চলে যায়, এইসব আর কি। আচ্ছা আচ্ছা, আমি সব খবর নিয়ে তোকে জানাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, কাজে লেগে পড়।
এ কি রে বাবা, এই দোকানে যে ভিড়টা কমছেই না। আরে এত লোকজন থাকলে তো আমার কাজটা হাসিল করতে পারবো না। না না, এই আমি বরং আরেকটু দেখি। এই তো, এই তো দোকান একদম ফাঁকা। এই যাই যাই, এখন গিয়ে সব খবর নিয়ে আসি। কি ভাই, কি লাগবে তোমার? তুমি কে গো? তোমাকে তো এই গায়ে আগে দেখিনি। এই তো কাজ হয়েছে, বেটা আমাকে চিনতে পারেনি। এই যে ভাই, কি ভাবছেন? হ্যাঁ না ভাই, কই কিছু না তো। আমি এক মুসাফির ভাই, আমার কোনো ঠিকানা নেই, এ পথে পথে ঘুরি। আমার এক সময় তোমার মতো বড় দোকান ছিল গো, তখনকার সময় দিন প্রায় 3-4 হাজার টাকা বেচা কেনা হতো, বুঝলে? বলেন কি দাদা, তাহলে তো সে বিরাট ব্যাপার। কিন্তু আপনার আজ এই অবস্থা কেন? সে কথা আর বলবেন না দাদা, একদিন বেচা কেনা করে সব টাকা নিয়ে বাড়ি ফিরছিলাম, সেই দিন একটু রাত হয়ে গিয়েছিল আর কি। তা মাঝপথে ডাকাত পড়ে আমার সব টাকা নিয়ে যায়, তারপর থেকে আমার এই দশা। না ভাই, আমাদের এইদিকে এই রকম সমস্যা দেখিনি কখনো। আমি তো রাত বিরেতে টাকা নিয়েই বাড়ি ফিরি। আরে না না, টাকা কড়ি দোকানে রাখাই ভালো দাদা, বুঝলে? প্রায় লাখ দশেক টাকা আছে আমার কাছে। তা এত টাকা দোকানে রেখে কি আর ঘুম হয় নাকি দাদা? আরে শোনো দাদা, তোমাকে একটা কথা বলি, টাকা কড়ি দোকান থেকে চুরি যাওয়ার ভয়টা কম, বুঝলে? কেননা দোকান থেকে চুরি করা অনেক কঠিন ব্যাপার। তারপরও বাজারে পাহারা চলে রাতে। আর যদিও বা চুরি যায়, তাহলে বাজার কমিটি এই টাকাটা আবার দিয়ে দেবে তোমাকে। তা সব দিক থেকে সুবিধা না, কি বলো? সবই ঠিক আছে দাদা, কিন্তু টাকা দোকানে রাখলে আমার ঘুম আসবে না দাদা। দেখো, এই তোমার যেটা ভালো লাগে সেটাই করো, আমি চললাম। কই গো গিন্নি, কোথায় গেলে? বাইরে বেরিয়ে এসো তো একবার।
কি গো, তুমি এসেছো? আজ সকাল সকাল বাড়ি চলে আসলে যে, কারণটা কি?
আজ অনেক টাকার বেচা কেনা করেছি, তাই ভাবলাম এত টাকা নিয়ে বেশি রাত করা ঠিক হবে না।
তা ভালোই করেছো। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার বাড়ছি।
কি রে, কিছু খবর পেলি? পেয়েছি পেয়েছি, দারুণ খবর পেয়েছি। হ্যাঁ, আমাদের কাজটা একদম সহজ হয়ে গিয়েছে। আচ্ছা দেখি বলতো, কি খবর নিয়ে আসলি? ওই বেটা হুঁদুমুখোর কাছে না প্রায় লাখ দশেক টাকা থাকে, আর ওই টাকা মালটা প্রতিদিন বাড়ি নিয়ে যায়। আহা, তাহলে তো ব্যাপারটা কঠিন হয়ে পড়বে। কেন রে, কেন কঠিন হবে কেন? হ্যাঁ, অন্ধকারে ব্যাটার হাত থেকে থলেটা নিয়েই সটকে পড়বো, মালটা জানতেই পারবে না, পুরো অসাড়ে মেরে দিয়ে চলে যাবো। হ্যাঁ, তাই তো করবি, যাতে সব দোষ আমাদের ঘাড়ে এসে পড়ে। আরে তাই তো, এই গ্রামে চুরি হলেই তো আমাদের ঘাড়ে দোষ পড়বে, আর মোড়ল মশাই তুলে নিয়ে গিয়ে পিটিয়ে সব কথা বের করে নেবে। এ বাবা, সব প্ল্যান চপাট হয়ে গেল রে, ইস। কোনো প্ল্যান চপাট হয়নি, আমার কথা মন দিয়ে শোন। কাল রাতে আমরা চুরি করব, আর আজ রাতে তুই আমার কথা মতো কাজ করবি, বুঝলি? এই কি কাজ? ওরে এক কচু পোড়া, এ তো সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। যা যা, তুই আমার কথা মতন কাজ কর। তুই কোনো চিন্তা করিস না, আমি সব কাজ করে রাখবো। গিন্নি, ও গিন্নি, কই গো তুমি? আমি চললাম দোকানে, কেমন? এই যা, এখনই আমার টাকাগুলো গিয়েছিল গো। না না না, টাকাগুলো আর আমার কাছে রাখা যাবে না, কাল থেকে টাকাগুলো দোকানে রেখে আসবো। কিরে, কাজ হয়েছে? আরে হ্যাঁ, কাজ হয়ে গেছে। ওই বেটা কাল থেকে সব টাকা দোকানে রাখবে। ঠিক আছে, তুই বাড়ি যা, আমি আজ রাতে সাবানের ওপরে ওর দোকানের চাবির ছাপ বসিয়ে নেব, তারপর কাল রাতে কেল্লা ফতে, এই মালকড়ি সব আমাদের পকেটে ঢুকবে।
হ্যাঁ, আর সবাই জানে রামু টাকা দোকানে রাখে না। আর যখন ওর দোকানের তালা না ভেঙে চুরিটা হবে, তখন আর কেউ ওর কথা বিশ্বাস করবে না। কেমন?
হ্যাঁ, আমি যাচ্ছি রামুর বাড়ি, তুই বাড়ি যা।
হে হে, ঠিক আছে। কি রে খগেন, তোর কাজ হয়েছে?
এই দেখ, দোকানের ডুপ্লিকেট চাবি।
হে, তাহলে আজ রাতেই কাম তামাম করে ফেলি, কি বলিস?
ঠিক আছে, ঠিক আছে, আজ রাতেই কাজটা করে ফেলবো।
তা কই গো গিন্নি, খেতে দাও।
আসছি গো, আসছি।
এ কি, এ কি সর্বনাশ হলো গো আমার, এ কি সর্বনাশ হলো!
কি হয়েছে দাদা তোমার?
কারা যেন আমার দোকানের সব টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে।
আহ, ভণ্ডামিরা জায়গা পাও না, তাই না? নিচে সব টাকা বাড়িতে রেখে দিয়ে এখন নাটক করছো। এই সব বাজারের কমিটি থেকে টাকা হাতানোর ধান্দা, বুঝি না?
এসব কি বলছেন দাদা? আমি কেন এমন করব?
এই এই, সবাই এখান থেকে যাও, ওর নাটক দেখে কাজ নেই, হতচ্ছাড়া। এই সবাই যাও এখান থেকে, কতবার বলবো।
কি গো, তুমি এই অসময়ে বাড়ি আসলে যে, কি হয়েছে?
সে কথা আর বলো না গিন্নি, সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? দুঃখ করো না গো, আমরা গরিব মানুষ, আমাদের কথা কেউ বিশ্বাস করবে না। যা হবার পরে দেখা যাবে।
কিন্তু ব্যাংক থেকে যে টাকাগুলো নিয়েছি তা পরিশোধ করব কি করে?
আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি গিন্নি?
তুমি বাড়ির সামনে একটা ডালপুরির দোকান করো, দেখবে বৃষ্টির মৌসুমে কয়েকদিনের মধ্যেই দোকানটা জাঁকজমক হয়ে যাবে।
তুমি কথাটা খারাপ বলনি কিন্তু গিন্নি। বেশ বেশ, আমি কাল থেকে কাজটা শুরু করে দেব।
আরে খগেন, হে রামু নাকি শুনলাম অনেক টাকার মালিক হয়ে গেছে।
<laughs> তাহলে চল আবার করি অপারেশন। <laughs>